অথচ ঈসা আলাইহিস সালামের উপরে যে আসমানি কিতাব নাযিল করা হয়েছিল ইনজিল, কোথাও এটা লেখা ছিল না। উনি ছিলেন বনি ইসরাইলের নবী, বাস। ওনার যে বারো জন সঙ্গী ছিল এদেরকে বলছিলেন যে তোমরা শুধুমাত্র বনি ইসরাইলের মধ্যে দাওয়াতের কাজ করবে, দ্বীনের দাওয়াত দিবে, বনি ইসরাইলের বাইরে কোথাও তোমরা দ্বীনের কাজ করবে না। কেন? আল্লাহ তাআলা আমাকে নবী বানাইছেন শুধুমাত্র বানি ইসরাইলের জন্য, এবং আমার দায়িত্ব হচ্ছে বানি ইসরাইলকে হেদায়েত দেওয়া, অন্যদেরকে না। এটা বাইবেলে এখন বর্তমানে লেখা আছে। তো এখন যারা খ্রিস্টান, এরা যে খ্রিস্টান মিশনারি পুরা পৃথিবীতে খ্রিস্টান ধর্মের দাওয়াত দেয়, এরা আসলে নিজের নবীর কথাই মানে না। অথচ ঈসা আলাইহিস সালাম ছিলেন শুধুমাত্র বানি ইসরাইলের নবী, এবং ওনার যে বারো জন সঙ্গী ছিল এদেরকেও আদেশ করছিলেন যে তোমরা শুধুমাত্র ওই বনি ইসরাইলের মধ্যে দাওয়াতের কাজ চালাবে, অন্য কারো কাছে দাওয়াত দিবে না। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন পুরা বিশ্বের নবী এবং সর্বশেষ নবী। কোরআনে কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। আল্লাহ তাআলা মানুষকে জানাচ্ছেন, শোনো, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মিন রিজালিকুম, এ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদের কারো কোনো পুরুষের পিতা নয়। তিনি কি? ওয়ালাকিন রাসূলুল্লাহ, তিনি হচ্ছেন আল্লাহর রাসূল, ওয়া খাতামান নাবিয়্যিন, এবং সর্বশেষ নবী। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত নম্বর নবী? সর্বশেষ নবী, ওনার পরে আর কোনো নবী নেই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লম্বা এক হাদিস বর্ণনা করছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কানাত বানু ইসরাঈল তাসুসুহুম আম্বিয়া কুল্লামা হালাকা নাবিয়্যুন খালাফাহু নাবিয়্যুন ওয়া ইন্নাহু লা নাবিয়্যা বাদি ওয়া সায়াকুনু খুলাফা ফাতায়াকতুমুনা ক্বালু ফামা তা'মুনা ক্বালা ফাওয়াদি'in আউয়াল ফাল আউয়াল আ'তুহুম হাক্কাহুম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শোনো, ইসরায়েলের সন্তান অর্থাৎ বনি ইসরায়েলকে শাসন করতেন নবীগণ। কারা? নবীরা। বনি ইসরাইল যেই বংশে আল্লাহ তাআলা অগণিত নবী রাসূল পাঠাইছেন, এদের শাসন করতে গিয়েছিল নবীরা। তো এদের কুল্লামা হালাকা নাবিয়্যুন, যখন একজন নবী চলে গেছে, খালাফাহু নাবিয়্যুন, এরপরে আরেকজন নবী আসছে। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়া ইন্নাহু লা নাবিয়্যা বাদি, আমার পরে আর কোনো নবী নেই, আমার পরে কোনো নবী নাই, আমার পরে খলিফারা আসবে, খলিফা। আর তোমরা কি করবে? খলিফাদের অনুসরণ করবে, এদের হক আদায় করবে। আর এরা যদি তোমাদের হক আদায় না করে, আল্লাহ তাআলা কিয়ামতের দিন এদেরকে পাকড়াও করবে, এদের কাছে জবাব নেওয়া হবে।
অনুরূপভাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছিলেন, আনতা মিন্নি বিমানজিলাতি হারুন বিন মূসা, হে আলী, তোমার সাথে আমার সম্পর্ক হচ্ছে মুসা আলাইহিস সালামের সাথে যেরকম হারুন আলাইহিস সালামের সম্পর্ক ছিল। খুব কাছের না? আমরা জানি মুসা আলাইহিস সালামের এই ভাই হারুন আলাইহিস সালাম, আল্লাহ তাআলা ওনাকেও নবী বানাইছিলেন। তো আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আলী শোনো, তোমার সাথে আমার সম্পর্ক এরকম যেরকম মুসা আলাইহিস সালামের হারুন আলাইহিস সালামের সম্পর্ক যেরকমটা ছিল। পার্থক্য কি? ইল্লা, পার্থক্য এতটুকু, আন্নাহু লা নাবিয়্যা বাদি, আমার পরে আর কোনো কি নাই, নবী নেই। নবীর পরে কোনো কি নাই, নবী নাই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটা লম্বা একটা হাদিস উদাহরণ দিয়ে বলছেন, আমি হাদিসে শুধু বাংলা অর্থটা করতেছি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে শোনো, আমার আর অন্যান্য নবীদের একটা দৃষ্টান্ত, একটা উদাহরণ হচ্ছে এমন যে একজন লোক বাড়ি বানিয়েছে, সুন্দর একটা ঘর বানিয়েছে, আর এই ঘরে মানুষকে দাওয়াত দেওয়া হয়েছে। তো সব মানুষ এখানে যাইতেছে, যাওয়ার পরে দেখে যে একটা দেয়ালের মধ্যে একটা ইট এখনো ফাঁকা, অপরিপূর্ণ, ইট একটা বাকি রয়েছে, যেই কারণে এখনো এই ঘরটা কি হয় নাই, পরিপূর্ণ হয়নি। তো সকলে বলতেছে, হ্যাঁ, এই বাড়িওয়ালা যদি এই ইটটাকে পরিপূর্ণ করতো ঘরটা কতই না সুন্দর হইতো। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে ওই ইটের স্থাপনাটি অসম্পূর্ণ এক ইটের কারণে, আর এই একটা ইট হচ্ছে আমার মতো। অর্থাৎ আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আমি পর্যন্ত সমস্ত নবী রাসূলকে আল্লাহ তাআলা পাঠাইছেন, আর আমি হলাম সর্বশেষ নবী, আমার পরে কি নাই, নবী নাই। এরপর আল্লাহ তাআলা নবুয়তের দরজাকে একদম একদম বন্ধ করে দিয়েছেন, এরপর আর কোনো কি নাই, নবী নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো হাদিসে বলেন, ইন্নালি আসমাআন আনা মুহাম্মাদুন ওয়া আনা আহমাদু ওয়া আনা আল-মাহি আল্লাযী ইয়ামহু আল্লাহু বিহিল কুফরা ওয়া আনা আল-হাশিরু আল্লাযী ইউহশারু আন-নাসু আলা কদামাইয়া ওয়া আনা আল-আকিবু আল্লাযী লাইসা বা'দাহু আহাদুন আয় নাবিয়্যুন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আমার অনেক নাম আছে, আমার কি আছে? অনেক নাম আছে। আমাদের একটা নাম হচ্ছে আমার মুহাম্মদ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা নাম কি? মুহাম্মদ। ওয়া আনা আহমদ, এবং আমার আরেকটা নাম হচ্ছে আহমদ। ওয়া আনাল মাহি, আমার আরেকটা নাম হচ্ছে মাহি, হ্যাঁ, উচ্ছেদকারী। মাহি শব্দের অর্থ কি? উচ্ছেদকারী। কেন? ও মাহি আল্লাযী ইয়ামহুল্লাহু বিহিল কুফরা, আল্লাহ তাআলা আমার মাধ্যমে কুফরকে দুনিয়া থেকে উঠায় দিবেন, উচ্ছেদ করে দিবেন। আরেকটা নাম হচ্ছে আনাল হাশিরুল্লাযী ইউহশারুন নাসু আলা কদামাই, আমার আরেকটা নাম হচ্ছে হাশির, সমস্ত মানুষকে আমার অধীনস্থ করে হাসরের মাঠে উঠানো হবে। এরপরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া আনাল আকিব, আমার আরেকটা নাম হচ্ছে আকিব, অর্থাৎ সর্বশেষ, যার পরে আর কোনো নবী নাই। এই জন্য এরপর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো হাদিসে বলেন, ইন্নার রিসালাতা ওয়ান নবুওয়াতা কাদ ইনকাতাআত ফালা রাসূলা বা'দি ওয়ালা নাবিয়্যা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রিসালা বা রাসূলের যেটা পথ, নবুয়ত বা নবীর পথ, এটা শেষ হয়ে গেছে। কাদ ইনকাতাআত, এটা কি হয়ে গেছে? শেষ হয়ে গেছে। ফালা রাসূলা বা'দি ওয়ালা নাবিয়্যা, আমার পরে নবীও নাই রাসূলও নাই। এখন এটা জানা দরকার, নবী এবং রাসূল কাকে বলে? রাসূলকে বলা হয়, রাসূল ওই ব্যক্তিকে বলা হয় যাকে নতুন শরীয়ত দেওয়া হয় এবং আসমানি কিতাব দেওয়া হয়। আর নবী বলা হয় যাকে আসমানি কিতাব দেওয়া হয় কিন্তু আসমানি কিতাব দেওয়া হয় না, পরবর্তীতে নবী আসেন, আগের নবীর কি করেন? অনুসরণ করেন। এজন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফালা রাসূলা বা'দি ওয়ালা নাবিয়্যা, আমার পরে কোনো রাসূলও নাই নবীও নাই। কথা কি বুঝতে পারছেন? এরপর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে শুনো, আমার পরে তো নবী রাসূল নাই, কিন্তু আমার মৃত্যুর পরে অথবা আমার জীবদ্দশায় কিছু মানুষ এই রিসালাত, এই নবুয়তের দাবিদার হবে। কি হবে? দাবিদার হবে। রাসূল বলেন, ইন্না বাইনা ইয়াদাই সাআ কাযযাবিন ফাহদারুহুম। রাসূল বলেন, নিশ্চয়ই কিয়ামতের পূর্বে অনেক ঘোর মিথ্যাবাদী ভণ্ড নবীর আবির্ভাব হবে, তোমরা তাদের থেকে সাবধান থাকবে। এটা রাসূল নিজে বলে গেছে। এতক্ষণ তো শুনলেন যে কোরআনের মধ্যে আল্লাহ তাআলা বলছেন নবীর পরে কোনো কি নাই? নবী নাই। এই নবী হচ্ছেন সর্বশেষ নবী। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অগণিত হাদিসে বলছেন যে আমার পরে কি নাই? কোনো নবী নাই। কিন্তু এর পরেও মানুষ কি করবে? নবী দাবি করবে, রিসালাতের দাবি করবে। তো নবীর যুগেই এক শয়তান নবী দাবি করছিল, মুসাইলামাতুল কাযযাব। এই শয়তানের নাম কি? মুসাইলামাতুল কাযযাব। রাসূলের যুগেই সে নবী দাবি করছিল। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা যখন খলিফা হইলেন, তার সাথে যুদ্ধ হইল, সাহাবায়ে কেরাম তাকে ওই জামানায় হত্যা করে দিয়েছে। এর পরবর্তীতে আস্তে আস্তে প্রত্যেক জামানায় এই শয়তানগুলি থাকতো, যারা মুসলমানের সাথে মিলেমিশে থাকতো। প্রথমে এরকম দরবেশ সাজতো, পরে আস্তে আস্তে আল্লাহর ওলি, আল্লাহর ওলি হওয়ার পরে দাবি করতো ইমাম মাহদি, এরপরে বলতো আমি সর্বশেষ নবী, নাউজুবিল্লাহ বলেন। এর মধ্যে এক শয়তানের জন্ম এই ভারত উপমহাদেশে হয়েছিল, এর নাম হচ্ছে গুলাম আহমদ কাদিয়ানী। নাম শুনছেন না? এই শয়তানের জন্ম হয়েছিল আঠারোশো চল্লিশ সালে, যখন এই হিন্দু এবং খ্রিস্টানরা মুসলমানের উপরে বড় জুলুম আর অত্যাচার নিপীড়ন করতেছিল।
হিন্দু আর খ্রিস্টানরা। এই হিন্দু আর্য এই সমাজে যে সমস্ত মুসলমান বসবাস করত, এরা বড় অত্যাচার করত মুসলমানের উপরে। আজকে যারা সাম্প্রদায়িকের কথা বলে, মুসলমানের সংখ্যা বাংলাদেশে হওয়ার কারণে পঁচানব্বই বা নব্বই পার্সেন্ট মুসলমানের সংখ্যা থাকার কারণে এই হিন্দু ভাইরা যেই শান্তি আর সুখে ছিল, সুখে আছে, কিন্তু যখন এর বিপরীত ছিল যে মুসলমানের সংখ্যা ছিল দশ পার্সেন্ট আর হিন্দুদের সংখ্যা ছিল নব্বই পার্সেন্ট, তখন এর ইতিহাসটা পড়ে দেখেন যে মুসলমানের উপর এরা কি পরিমাণ অত্যাচার আর নিপীড়ন করছে। ইতিহাস পড়ে আজকে যে সাম্প্রদায়িক কথা বলে, ইতিহাস জানা দরকার যে এরা কি পরিমাণ আমাদের উপরে অত্যাচার নিপীড়ন করছে। কিন্তু মুসলমান এই পরিমাণ কিচ্ছু করে নাই, যে কারণে এখনো এরা শান্তিতে বসবাস করে। তো যে কথা বলতেছিলাম, এই ভারত উপমহাদেশের একটা জায়গার নাম হচ্ছে পাঞ্জাব। এই পাঞ্জাবে আঠারোশো চল্লিশ সালে এক লোকের জন্ম হয়েছিল, এর নাম ছিল গোলাম আহমদ কাদিয়ানী। সে খ্রিস্টান আর হিন্দুরা যখন মুসলমানের উপর অত্যাচার করে, তখন সে একটা প্রোপাগান্ডা চালাইতেছিল, বলতেছিল যে এদের বিরুদ্ধে, হিন্দু আর খ্রিস্টানদের বিরুদ্ধে আমি একটা গ্রন্থ রচনা করব। এগুলো বলে বলে কিছু কিছু মানুষকে তার ভক্ত বানাইছে। ভক্ত বানানোর পরে সেও কিছু এরকম ভালো ভালো আমল করা শুরু করছে। তো ভালো ভালো আমল করেই তো মানুষকে কাছে আনতে হয়, সর্বদাই মানুষকে ধর্ম দিয়া কাছে আনতে হয়, কারণ ধর্মের জায়গা সকলেই নরম থাকে। দেখবেন যত ভণ্ডটি আছে, নামাজ পড়ে না, ইসলামের বিধিবিধান মানে না, এই সবগুলি শয়তান এই মানুষদেরকে কাছে আনছে, ভক্ত বানাইছে, অনুসারী বানাইছে এই ধর্মের দোহাই দিয়া। প্রথমে খুব আল্লাহর ওলি সাজছে, এরপরে আস্তে আস্তে ভণ্ডামি করিয়া এই দলগুলো বানাইছে। এই গোলাম আহমদ কাদিয়ানী ছিল সেই মার্কা লোক। তো সে আস্তে আস্তে মুসলমানদেরকে কাছে আনছে, আইনে আসে আমল করা শুরু করছে। আর যখন একটা দল হয়ে গেছে, তার অনুসারী যখন হয়ে গেছে, তো সে এই কথা প্রচার করছে, আরে আমি তো আল্লাহর ওলি, আমার তো কাশফ হয়, কাশ কাশফ মানে অন্তর্চক্ষু খোলা, আমি অন্তর্চক্ষু দিয়ে অনেক কিছু দেখি, আমার কাছে মারিফাতের নূর আছে, আল্লাহ তাআলা অনেক কিছু আমাকে বলেন। এগুলো বলে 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 আস্তে আস্তে এই তার ভক্তের সংখ্যা বাড়াইছে। তো যখন ভক্তের সংখ্যা অনেক বেড়ে গেছে, সাধারণ মানুষ তো সবাই তো আর আলেম হয় না, যখন ভক্তের সংখ্যা বাড়ছে সে তখন দাবি করলো যে আমি তো ইমাম মাহদি, যার ব্যাপার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভবিষ্যৎবাণী করে গেছেন। নাউজুবিল্লাহ বলেন।
এটা কিন্তু একদিনে হয় নাই, আস্তে আস্তে হয়েছে। পরে কিছুদিন যাওয়ার পরে বলে, আরে আমি তো ঈসা, আমি ঈসা মাসিহ। যেই কথা কোরআনের মধ্যে আছে যে পরবর্তীতে আল্লাহ তাআলা নবীর পরে একজনকে পাঠাইবেন যে দাজ্জালের সাথে যুদ্ধ করবে, তার নাম কি? ঈসা আলাইহিস সালাম। তো এভাবে ভক্ত বানাইতে বানাইতে এই শয়তান আস্তে আস্তে বলা শুরু করলো, আমি তো সর্বশেষ নবী। নাউজুবিল্লাহ বলে। এটা একদিনে হয় নাই। তো এই জন্য আমরা যদি মুসলিম দাবি করি নিজেকে, দাবি করার পরেও এই সমস্ত এই ভণ্ডদের ব্যাপারে খোঁজ খবর না রাখি এবং মনের মধ্যে কোনো ধরনের সন্দেহ হয় যে হ্যাঁ হইলে হইতেও পারে, আমাদের সমাজের কিছু মানুষ আছে এরকম মার্কা, মানে সন্দিহান, গোলাম আহমদ কাদিয়ানি সে নবী হইলে হইতেও পারে। এই সন্দিহান যারা, যারা ইসলামের শরীয়তের বিধানের ব্যাপারে সন্দেহ করে, একটা হচ্ছে মানে না, তো কেউ যদি না মানে সে ফাসিক। উদাহরণ দিলে বুঝবে, আজকে যারা জুমার নামাজে আসতেছে, বাস্তবতা কি? সবাই ফজর নামাজ পড়ছে? বলে সবাই পড়ছে? ওই তিনতলা পর্যন্ত তিনশোর উপরে মানুষ হয়, এই সবাই কি জুমার নামাজ পড়ে? মানে ফজর নামাজ পড়ে আসছে? আসে নাই। কিন্তু তারা যদি জিজ্ঞাসা করেন, ভাই তুমি যে জুমার নামাজে আসছো এটা যেরকম ফরজ, তো তুমি যে ফজরের নামাজ পড়ো না এটা কি নফল ছিল? তো সে কি বলে? ভাই অলসতা, শয়তানের ধোঁকা, মনের ভুলামি, এই জন্য পড়তে পারিনি। কিন্তু অস্বীকার করে? বলেন অস্বীকার করেনি। তা আমরা শরীয়তের বিধানে তাকে বলে ফাসিক, গুনাহগার, নাফরমান। সে কি নাফরমান? আল্লাহর নাফরমান। আল্লাহ তোমার উপরে ফরজ বিধান করছিল, জুমার নামাজ যেরকম ফরজ ছিল, ফজরের নামাজও তোমার উপর কি ছিল? ফরজই ছিল, কিন্তু তুমি তো নাফরমান, পড়লা না। এজন্য শরীয়তের ভাষায় তাদেরকে বলে ফাসিক। বলেন নাম কি? ফাসিক। ফাসিক মানে গুনাহগার, নাফরমান। এটা আল্লাহর কথা শুনে নাই। আর কেউ যদি এই কথা বলে যে ভাই জুমার দিন যে ফজরের নামাজ পড়তে হয় এটা কি আসলে সত্যি? আসলেই মানে জুমার দিন ফজর নামাজ পড়তে হয়? এরকম কেউ যদি সন্দেহ করে শরীয়তের বিধানের ব্যাপারে, শরীয়ত বলে কাফের। কি বলে? কাফের। মানে সন্দেহের কোনো অবকাশ নাই, শরীয়তের বিধানের ব্যাপারে কোনো কি নাই, সন্দেহের কোনো অবকাশ নাই। আর কেউ যদি অস্বীকারই করে যে জুমার দিন যে ফজরের নামাজ পড়তে হয় এটা যে আল্লাহ তাআলা আমার উপরে ফরজ করছেন এটা আমি মানি না, সে সরাসরি কাফের, তার ঈমানই নেই, আবার মুসলমান হয়ে মসজিদে আসতে হবে। তাহলে শরীয়তের বিধানের ব্যাপারে কেউ যদি সন্দেহ এবং কি করে অস্বীকার করে, এই লোকটা মুসলমান না কাফের? বলেন মুসলমান না কাফের? তো আল্লাহ তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শেষ নবী বানাইছেন, ওনার পরে যে নবী নাই, কোরআনে কারীমের আয়াত দিয়ে বুঝাইলাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস দিয়ে বলে গেছেন যে আমার পরে আর কোনো নবী নাই। এর পরেও যদি কোন মানুষ মনে করে যে হ্যাঁ হইলে হইতেও পারে যে নবীর পরে এরকম নবী আছে, তাইলে আল্লাহ যে কোরআনে বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে হাদিসে বললেন, এগুলোর প্রতি তার সন্দেহ হইল না? বলেন সন্দেহ হইল কিনা? তো সন্দেহ হইলে কি মুসলমান থাকতে পারে? মুসলমান থাকতে পারে। এই জন্য মুসলমান সাবধান, এই জন্য সাবধান। আপনি যে কালিমা পড়তেছেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, যে আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আর তিনি আল্লাহ এক, যার কোনো কি নাই, শরীক নাই। আমি আরো সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার রাসূল এবং বান্দা। এটা ঈমানের সাথে সম্পৃক্ত, দুইটা মিললে হচ্ছে ঈমান। একটা যদি কেউ মানে আর নবীকে অস্বীকার করে, ঈমান থাকবে? দুইটা মিলে হচ্ছে কি ঈমান। তো আমি যদি সত্যিকার অর্থে ঈমানদার হই আর আমার মধ্যে যদি এই সন্দেহ থাকে যে হ্যাঁ হইলে হইতেও পারে অন্য কেউ নবী বা শেষ নবী, তাহলে ঈমান থাকবে? ঈমান থাকবে না। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগে এগুলো বলে গেছে, আগেই বলে গেছে যে আমার পরে কতগুলো মিথ্যাবাদী আসবে, কাদ্দাব আসবে, কাদ্দাব, যারা আমার পরেও রিসালাত নবুয়তের দাবি করবে, এরা হচ্ছে কাদ্দাব, মিথ্যাবাদী। যদি কেউ এদের অনুসারী হয় অথবা এদের কথা মানে অথবা বিশ্বাস করে, এরা আর মুসলিম থাকবে না, এরা হবে মুরতাদ। বলেন এদের নাম কি হবে? মুরতাদ। সুতরাং বাংলাদেশে, পাকিস্তানে, ভারতে যারা গোলাম আহমদ কাদিয়ানীকে মুসলিম বলে, শেষ নবী, মাহদি, ঈসা এগুলো তো বলে, যদি তাকে মুসলিম মনে করে, এটা মনেও করে, এই ব্যক্তিও কাফের। কিভাবে? কারণ সে তো নবীকে নবী হিসেবে মানেই নাই। গোলাম আহমদ কাদিয়ানী তো মুরতাদ, যে নবীর পরে নবী নাই, এরপরেও যদি কেউ নিজেকে নবী দাবি করে, এ কি মুসলিম? বলেন মুসলিম কিনা? মুসলিম না। সাবধান। অথচ আফসোসের বিষয় হচ্ছে, আমার যে জিনিসটা সবচেয়ে বড় আফসোস লাগে, আমরা সবাই মুসলমান, সবাই কি মুসলমান? এই জুমার দিন হোক অথবা জানাজার নামাজ হোক অথবা ঈদের দিন হোক, একদিন হইলেও তো এটা প্রমাণ করে দিই যে আমরা কি মুসলমান। কিন্তু যখন এই গোলাম আহমদ কাদিয়ানীর বিরুদ্ধে সে যে কাফের, তার অনুসারীরা যে কাফের, এটা যে কোরআন ও হাদিসে সুস্পষ্ট, কিন্তু যখন তাদেরকে কাফের ঘোষণা করার জন্য যখন আন্দোলনের ডাক দেওয়া হয় এবং বলা হয় ভাই এটা ইমানের সাথে সম্পৃক্ত, কোনো দলের সাথে না, কোনো ব্যক্তির সাথে না, তখন দেখা যায় এই হুজুর আর কয়েকজন তবলিগের সাথে আর কয়েকজন দিনদার মানুষ আছে, আর বাকিরা এই আন্দোলনে নাই। এটা আমার কাছে খুবই অবাক লাগে। বাকিরা যে এই আন্দোলনের শরীক হয় না বা এইটার সাথে জড়িত হয় না, এই কথার স্লোগান উঠায় না, তাহলে তাদের নবী কে?
এটা তো কোনো ব্যক্তির আন্দোলন না। গোলাম আহমদ কাদিয়ানি বা কাদিয়ানি সম্প্রদায় এরা যে কাফের, আপনাদের কি কোনো সন্দেহ আছে? বলেন, কোনো সন্দেহ আছে নি? আমি তো আগে বলছি, কেউ যদি সন্দেহ করে মুসলিম থাকতে পারবে? কারণ এটা তো ইমানের সাথে সম্পর্ক। জুমার নামাজ তো পড়ে, আগে তো ইমান, তা আপনার ইমানেই নেই, এখন আর জুমার নামাজ পড়লে কি হবে? কিন্তু সবচেয়ে দুঃখের বিষয় হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী মানে না, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিথ্যাবাদী বলছেন, নবীর পরে নবী নাই সুস্পষ্ট বলে যাওয়ার পরেও কেউ যখন নবী দাবি করে আর তার বিরুদ্ধে আন্দোলন হয়, তো অনেক মানুষ দেখি সব চুপ, কিচ্ছু বলে না, কিচ্ছু বলে না, কোনো আন্দোলন নেই, মুখের কোনো প্রতিবাদ নেই, কিচ্ছু নেই। অথচ এই লোকগুলি যখন তার নেতা নেত্রী বাহিরে বসে থাকে, দেশে না বাহিরে বসে থাকে, আর বলে পুরা ঢাকাও ঘেরাও করো, আমি হুকুম করছি, আমি আদেশ করছি, বাপরে বাপ, জীবন দেওয়ার জন্য প্রস্তুত হয়ে যায়। অথচ আপনি যে নেতা মানতেছেন, সূরা বানি ইসরাইলের মধ্যে ভালো করে পড়ে দেখবেন, আল্লাহ তাআলা বলছেন প্রত্যেক ব্যক্তিকে তার নেতা সহ আখিরাতে উঠানো হবে। আপনি যে কোন নেতার পিছনে ঘুরতেছেন, এই নেতা সহ কিয়ামতের দিন উঠানো হবে। আপনার নেতা যদি জান্নাতি হয় তো আপনিও জান্নাতে যেতে পারবেন, আর নেতা যদি জাহান্নামী হয় তো আপনিও কিন্তু জাহান্নামে যাবেন। তো মুসলমানের সবচেয়ে বড় নেতাকে বলে আল্লাহ তাআলা কোরআনে বলছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। দুনিয়াতে মানুষের স্লোগান উঠায়, আমার আদর্শ, আমি মুজিবের সৈনিক, এই লোক বলে আমি জিয়ার সৈনিক, অমুকের সৈনিক, সৈনিকের অভাব নাই। অথচ এই মুসলমান একবার বলে না আমি রাসূলের সৈনিক। এটা অবাক লাগে। তার নেতার বিরুদ্ধে কিছু বললে বাপ রে বাপ, সে জীবন দিয়া দিবে। অথচ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখানে মাত্র শুনলেন যে রাসূল বলছেন আল হাশিরুল্লাযী ইউহশারুন নাসু আলা কদামাই, কিয়ামতের দিন মানুষকে যে উঠানো হবে, এই মানুষ আমার অধীনস্থই উঠবে, আমার উম্মতকে আমি সুপারিশ না করলে কেউ জান্নাতে যেতে পারবে না, সে যত বড় আব্দুল কাদের জিলানী হোক। দুনিয়াতে যে আপনি নেতা বানেন, নেতার জন্য জান দিয়া পালান, অথচ মুসলমানের সবচেয়ে বড় নেতা কে ছিল? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কিছু বলা হয় অথবা তার নবুয়তের ব্যাপারে, রিসালাতের ব্যাপারে যেটা ওনার ছিল, এটা যদি কেউ অন্য দাবি করে আর আপনি মুসলিম দাবি করার পরে এটার প্রতিবাদ না করেন, আপনি নবীর কেমন উম্মত আর নবীকে কি কোন নেতা হিসাবে মানেন, এটা আমার বলেন। আপনি দেখেন বাস্তবতা বলেন, আমি কোন দলের লোক না, আমি আওয়ামী লীগ করি না, বিএনপি করি না। যখন জিয়া রহমানের ব্যাপারে কিছু বলা হয় সব দেখবেন দাঁড়ায় গেছে বিএনপির লোক, হ্যাঁ আমার নেতার ব্যাপারে কথা, বাপরে বাপ।
বঙ্গবন্ধুর ব্যাপারে বলবেন আওয়ামী লীগের সব লোক দাঁড়ায় গেছে, আমার নেতার বিরুদ্ধে কথা, রাষ্ট্রীয় আইন বানায়, আমার নেতার বিরুদ্ধে কিছু বললে তার জেল হবে। অথচ এই দেশে মুসলমান সব, সব নারী পুরুষ সকলে সবাই মুসলমান, অথচ মুসলমান জানা থাকা দরকার মুসলমানের নেতাকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আদর্শ কার? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে নবী, এইটাই মানে না, এইটাই মানতে নারাজ। এরকম গোলাম আহমদ কাদিয়ানীর অনুসারী যারা, এরা এই কথা বলে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী হিসাবে মানি, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সর্বশেষ নবী এটা আমরা মানি না। যখনই তাদের প্রতিবাদ করা হয়, আন্দোলনে ডাক দেওয়া হয়, আপনি গিয়ে দেখবেন এই বিএনপি থেকেও কোনো আন্দোলন হয় না, আওয়ামী লীগ থেকে কোনো আন্দোলন হয় না, জাতীয় পার্টি থেকে কোনো আন্দোলন হয় না। নাস্তিকদের কথা বাদেই দিলাম। আমার প্রশ্ন হচ্ছে, এরা কি মুসলমান না? বলেন, এরা কি মুসলমান না? কিয়ামতের দিন নবীর সুপারিশ লাগবে না? গত কয়েকদিন আগে শুনতেছিলাম যে আমরা যে কবরের মধ্যে শুনি যে তিনটা প্রশ্ন হবে, এর মধ্যে একটা প্রশ্ন কি, যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আকৃতি চেহারা দেখানো হবে, এরপরে জিজ্ঞাসা করা হবে ওনাকে কি তুমি চিনো? এটা মনে হয় যারা আওয়ামী লীগ বিএনপি করে এদেরকে দেখানো হবে না। বলেন, দেখানো হবে না? তাহলে যদি দেখানো হয়, নবীকে অস্বীকার করা হইতেছে, নবীকে শেষ নবী মানা হইতেছে না, এরপরে এই সমস্ত লোকদেরকে আপনি কখনোই দেখবেন না যে সমস্ত আন্দোলনে তারা শরীক আছে বা দলের থেকে বলতেছে না এটা তো আমরা বিরোধিতা করি, অথচ এরা সবাই মুসলমান, সবাই মুসলমান। নবীরে গালি দিলে শরীরে লাগে না, বঙ্গবন্ধুরে গালি দিলে শরীরে লাগে, জিয়া রহমানরে গালি দিলে শরীরে লাগে, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী না মানলেও তার কিছু যায় আসে না। এদেরকেও যদি আপনারা মুসলমান বলেন, আমার তো অবাক লাগে, এরা কেমন মুসলমান? অথচ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক হাদিসে বলছেন, লা ইউমিনু আহাদুকুম লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাস আজমাইন। রাসূল বলেন, লা ইউমিনু আহাদুকুম, তোমাদের মধ্য থেকে কেউ মুমিন হইতে পারবে না। সুস্পষ্ট হাদিস, মুমিন হইতে পারবে না যতক্ষণ পর্যন্ত তার কাছে আমার ভালোবাসা, মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি, তার পিতামাতা থেকে, তার সন্তানাদি থেকে, ওয়ান নাস আজমাইন, এবং সমস্ত মানুষের চেয়ে তার অন্তরে আমার ভালোবাসা বেশি না হবে, সে মুমিনই না। আর আল্লাহ তাআলা যে জান্নাত বানাইছেন, কবরে আযাব যে মাফ করবেন, এগুলো সব মুমিন বান্দার জন্য। কার জন্য? মুমিন বান্দার জন্য। এজন্য মুসলমান নিজের বিবেককে জিজ্ঞাসা করেন, নিজের দিলকে জিজ্ঞাসা করেন যে নবীকে নবী মানে না, এদের বিরুদ্ধে আমি কিছু বলি না, অথচ আমার নেতার কিছু বলার আগে আমি রাস্তা নেমে পড়ি। যদি আমার নেতার দেশ নাও থাকে, নির্দেশ করার সাথে সাথে আগুন দিয়ে দেশ পুড়ে ফেলাবো, অচল করে দিব, মইরা যাবো, তারপর আমি নেতার কথা মানবো।
অবস্থা চিন্তা করছেন? অবস্থা চিন্তা করছেন? এই জন্য মুসলমান সাবধান। আপনি আওয়ামী লীগ করেন, বিএনপি করেন, জানার দরকার নাই আমার, এগুলো বলার বিষয় না। কিন্তু একবার নিজের বিবেককে জিজ্ঞাসা করেন যে আপনি যে পাঞ্জাবি লাগাইছেন, টুপি লাগাইছেন, নবী সুন্নত অনুযায়ী উযু করেন, নামাজ পড়েন, মসজিদে দান করেন, এত কিছু করেন, নবীকে ভালোবাসেন, তো নবীরে তো নবী মানে না, নবীরে কাদিয়ানীরা শেষ নবী মানে না, অথচ তাদের বিরুদ্ধে আন্দোলনে ডাক দিলে আপনি যান না। আপনি কেমন নেতা মানুষ বলেন? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি কিয়ামতের দিন আপনাকে জিজ্ঞাসা করে যে আমাকে নবী মানে নাই, তোমার সামনে আন্দোলন হয়েছিল, সবকিছু তোমার চোখের সামনে ছিল, তুমি নেতা নেত্রীর জন্য অনেক কিছু করছো, কিন্তু আমাকে নবী মানে নাই, এটার প্রতিবাদই তুমি করো নাই, আজকে তোমার জন্য আমি কি সুপারিশ করবো বলেন? তা কোনো জবাব থাকবে নি ভাই? বলেন জবাব থাকবে? এজন্য সাবধান। আমাদের নেতাকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, দুনিয়াতে আদর্শ মানব কার? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। একদিন যদি বিন্দু পরিমাণ কম হয়, যদি আমার অন্তরে আমার পিতামাতা, আমার সন্তানাদি, অন্য মানুষের ভালোবাসা সৃষ্টি হয় আর নবীর ভালোবাসা কম হয়, নবী বলেন লা ইউমিন, লা ইউমিন, এই ব্যক্তি কি না মুমিন না। এই জন্য এগুলো ওয়াজের বিষয় না যে এখন জুমার দিন ওয়াজ হইলো, এই কানে দিয়ে শুনলাম ওই কানে দিয়ে বের করে দিলাম, এটা কিন্তু ওয়াজ না, এটা হচ্ছে বিবেককে জাগ্রত করা। আপনি নিজের দিলকে জিজ্ঞাসা করেন, আপনার দিলকে আপনি জিজ্ঞাসা করেন যে আমার মধ্যে নবীর ভালোবাসা আদর্শ এতটুকু হয়েছে কিনা। আপনি নেতার জন্য জান দেন তো নবীর জন্য জান দিতে পারবেন কিনা। উহুদের ময়দান বলেন, বদর বলেন, খন্দক বলেন, যত যুদ্ধ ইসলামের মধ্যে হয়েছে, সাহাবায়ে কেরাম নবীর জন্য কি করছে এই জীবনীগুলো পড়ে দেখেন যে এরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য কি করছে আর আপনি কি ঘোড়ার ডিমটা করছেন। সবাই তো দাবি করেন আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি নবীর উম্মত, তা আপনি তো চিল্লাইলে হবে না, নবীও তো বলতে হবে হ্যাঁ, এই লোকটাও আমার উম্মত। এটা কখন বলবেন? যদি নবীর জন্য কিছু কইরা থাকেন তখন না বলবেন না এই লোকটাও আমার উম্মত, আপনি বললে তো শুধু হবে না। কথা কি বুঝতে পারছেন? আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে বোঝা আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমরা যারা সুন্নাত পড়েনি সুন্নাত পড়ি।